কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের রাজা, ছন্দের জাদুকর বলে প্রশংসা করেছিলেন। সত্যেন্দ্রনাথের একাধিক কবিতা ইংরেজিতে অনুবাদ করেছেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের অত্যন্ত স্নেহের পাত্র ছিলেন তিনি। রবীন্দ্রনাথের কাশ্মীর ভ্রমণের সফরসঙ্গী হয়েছিলেন সত্যেন্দ্রনাথ। এই সত্যেন্দ্রনাথের অকাল প্রয়াণে ব্যথাতুর রবীন্দ্রনাথ লিখেছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত শিরোনামে কবিতা। এই ভিডিওতে সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে জেনে নিন এরকমই নানা কাহিনী।
নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন।
বাংলা সাহিত্যের আকাশে সত্যেন্দ্রনাথ দত্ত এক উজ্জ্বল জ্যোতিষ্ক। রবীন্দ্র অনুরাগী হয়েও বাংলা কাব্যধারায় তিনি স্বতন্ত্র সুর আরোপ করেছিলেন। ছন্দের জাদুকর নামে সুপরিচিত সত্যেন্দ্রনাথ দত্ত বাংলা শ্বাসাঘাত প্রধান ছন্দের বহুল প্রয়োগে এবং সংস্কৃত ও বিদেশি ছন্দের ঢঙে কবিতা রচনা করে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন। ছন্দমাধুর্যের কারণে তাঁর লেখা পাল্কীর গান, বর্ষা, ইলশে-গুঁড়ি, বজ্র-কামনা, তাতারসির গান, পিয়ানোর গান, সবুজ পরী, যুক্তবেণী ইত্যাদি পদ্যগুলি আজও বাঙালি মানসে জনপ্রিয়। লঘুচপল কল্পনা, অবাধ কৌতূহল আর রোমান্টিক কবিকৃতির কারণে সত্যেন্দ্রনাথের কবিতা বিখ্যাত হয়ে আছে। শুধু কবিতাই নয়, নাটক, উপন্যাস সহ অন্যান্য গদ্য রচনাতেও তাঁর অবদান অনস্বীকার্য। রবীন্দ্র অনুসারী কবি সমাজের প্রথম ও প্রধান কবি হয়েও রবীন্দ্রনাথের বিপুল বিস্তারী প্রতিভার পাশে আপন স্বকীয়তা বজায় রেখেছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত। 1882 সালের 11ই ফেব্রুয়ারি সত্যেন্দ্রনাথ দত্তের জন্ম হয়। তার বাবা রজনীনাথ দত্ত ছিলেন পেশায় একজন নামী ব্যবসায়ী এবং তার ঠাকুরদা অক্ষয় কুমার দত্ত ছিলেন তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক এবং প্রখ্যাত বিজ্ঞান চিন্তক। তার মায়ের নাম মহামায়া দেবী। সত্যেন্দ্রনাথের দাদুর নাম রামদাস মিত্র এবং দিদিমার নাম বিমলা দেবী। মামা কালীচরণ মিত্র সত্যেন্দ্রনাথকে কাব্যচর্চায় বা সাহিত্য সাধনায় প্রভূত প্রভাবিত করেছিলেন। উত্তরাধিকার সূত্রে ঠাকুরদা অক্ষয় কুমার দত্তের কাছ থেকে তিনি সজাত্মবোধের প্রেরণা পেয়েছিলেন। তাদের আদি নিবাস ছিল 24 পরগনার টাকির গন্ধর্বপুর গ্রামে। সেখান থেকে তারা নবদ্বীপের চুপি গ্রামে চলে এসেছিলেন। ঠাকুরদা অক্ষয় কুমার দত্ত পরবর্তীকালে কলকাতার মসজিদ বাড়ি স্ট্রিটে থাকতে শুরু করলে দত্ত পরিবারও সেই বাড়িতেই উঠে আসে।
পরবর্তীকালে 1904 সালে কনকলতা দেবীর সঙ্গে তাঁর বিবাহ স্থির হয়। কিন্তু বিবাহের এক বছর আগেই সত্যেন্দ্রনাথের বাবা রজনীনাথের মৃত্যু হওয়ায় তাদের বিবাহ এক বছর পিছিয়ে গিয়েছিল। কনকলতা ও সত্যেন্দ্রনাথের দাম্পত্য ছিল মধুর, কিন্তু তাদের কোনো সন্তানাদি ছিল না। পূর্ণচন্দ্র ঘোষের তত্ত্বাবধানেই প্রাথমিক শিক্ষা শুরু হয়েছিল সত্যেন্দ্রনাথ দত্তের। কলকাতার সেন্ট্রাল কলেজিয়েট স্কুল থেকে 1899 সালে দ্বিতীয় বিভাগে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে ভর্তি হন তিনি। এই স্কুল থেকে 1901 সালে তৃতীয় বিভাগে এফএ পরীক্ষায় উত্তীর্ণ হন। মাত্র 13 বছর বয়সে বাবার সঙ্গে কলকাতা থেকে মধুপুরে আসেন সত্যেন্দ্রনাথ। এই মধুপুরে থাকাকালীনই তার কবিতা লেখা সূত্রপাত বলে জানা যায়। সেই সময় হিতৈষী নামের একটি পত্রিকার সঙ্গে সত্যেন্দ্রনাথের সান্নিধ্য ঘটেছিল। কলেজে পড়াকালীন পদার্থবিদ্যায় তার আগ্রহ নজরে আসে সকলের, যা সম্ভবত অক্ষয় কুমার দত্তের প্রভাব থেকেই ঘটেছিল। এই সময়েই সুরেশচন্দ্র সমাজপতির প্রেরণায় গল্প লিখতে শুরু করেন তিনি। শেষ পর্যন্ত বিএ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি সত্যেন্দ্রনাথ। বাবা রজনীনাথ দত্ত হোমিওপ্যাথি চিকিৎসায় অভিজ্ঞ ছিলেন বলে তিনি চেয়েছিলেন সত্যেন্দ্রনাথও যেন এই কাজেই যোগ দেয়। প্রথাগত পড়াশোনার পাঠ চুকিয়ে মামা কালীচরণ মিত্রের আমদানি রপ্তানির ব্যবসায় যোগ দেন সত্যেন্দ্রনাথ দত্ত। অবশ্য বেশিদিন এই ব্যবসার সঙ্গে যুক্ত থাকতে পারেননি তিনি এবং শেষ পর্যন্ত সাহিত্য চর্চাতেই মনোনিবেশ করেন। 1900 সালে তাঁর লেখা প্রথম কবিতার বই প্রকাশিত হয় সবিতা নামে। সুরেশচন্দ্র সমাজপতির সাহিত্য পত্রিকাতেও তার কবিতা ছাপা হয়। 1905 সালে যখন সমগ্র দেশ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের জোয়ারে ভাসছে, সেই সময় তার দ্বিতীয় কাব্যগ্রন্থ সন্ধিক্ষণ প্রকাশ পায়। এই কাব্যগ্রন্থের কবিতাগুলি পরে বেণু ও বীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়। তার কবি প্রতিভার মূলে ছিল বস্তু প্রাধান্য, বৈজ্ঞানিক বিশ্লেষণ, যুক্তি, নীতিপরায়ণতা, বাস্তবানুরাগ ও সজাত্য প্রীতি। কলেজে পড়াকালীনই রবীন্দ্রনাথের সঙ্গে তার আলাপ হয়। ক্রমেই তিনি রবীন্দ্রনাথের স্নেহভাজন ও অন্তরঙ্গ আত্মীয় হয়ে ওঠেন। সেকালের অন্যতম রবীন্দ্রভক্ত বলে পরিচিত অজিত কুমার চক্রবর্তী, সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়, ধীরেন্দ্রনাথ দত্ত প্রমুখ ছিলেন তার অন্তরঙ্গ বন্ধু। রবীন্দ্রনাথের 50 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে টাউন হলে তাকে অভিনন্দন জ্ঞাপনে এবং পরে তার নোবেল প্রাপ্তির সংবর্ধনা সভায় সত্যেন্দ্রনাথ দত্ত অন্যতম উদ্যোগী ছিলেন। দ্বিজেন্দ্রলাল রায় রবীন্দ্রনাথকে ব্যঙ্গ করে যে আনন্দ বিদায় প্রহসন লিখেছিলেন, তার প্রথম রজনীর অভিনয় পণ্ড করে দিয়েছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত এবং তার অন্যান্য রবীন্দ্র অনুসারী বন্ধুরা। 1915 সালে যখন রবীন্দ্রনাথ কাশ্মীর ভ্রমণে যান, তার সঙ্গী হয়েছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত।
পরবর্তীকালে চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং যতীন্দ্রমোহন বাগচীর সঙ্গেও তাঁর সখ্যতা গড়ে ওঠে। বাংলা সাহিত্যের বিখ্যাত গদ্যকার প্রমথ চৌধুরীর সঙ্গে তাঁর আত্মীয়তা গড়ে উঠেছিল এই সাহিত্যের সূত্রেই। প্রমথ চৌধুরী তাকে উৎসর্গ করে পাদচারণ নামের একটি কবিতাও লিখেছিলেন বলে জানা যায়। সবিতা কাব্যগ্রন্থের সূচনাংশেই দেখা যায় দেশের, জাতির ও অধিবাসীদের কল্যাণের কথা লেখা। তাঁর এই কাব্যে দ্বিধাগ্রস্ত বর্তমান ও স্বর্ণময় অতীত ঐতিহ্যের মধ্যে সেতু নির্মাণের চেষ্টা করেছেন তিনি। এই কাব্যগ্রন্থের কবিতায় ধ্বনিত হয় সেই আহ্বানের ছন্দ, জ্বলিতেছ চিরদিন তুমি হে যেমন, জ্বলে সদা ধরণী তেমন। তাঁর কাব্যে আধুনিকতা ছিল যথেষ্ট বাঙ্ময়। তাঁর কবি মানুষের অধিষ্ঠাত্রী দেবী ছিলেন দেবী সরস্বতী। কাব্যের রূপকর্ম নির্মাণে, ছন্দ ও শব্দের ব্যবহারে, ধ্বনিস্পন্দন সৃষ্টিতে কবির জাদুস্পর্শে বাংলা কবিতা পেল এক বিচিত্র আনন্দের স্বাদ। তাঁর লেখা ফুলের ফসল কাব্যগ্রন্থের চম্পা কবিতা নাটকীয় ভঙ্গিতে লেখা কবির সৌন্দর্য সত্তার নিদর্শন তুলে ধরে। সংস্কৃত মালিনী, মন্দাক্রান্তা, রুচিরা, তোটক ইত্যাদি ছন্দকেও বাংলা কবিতায় ব্যবহার করেছেন তিনি। তাঁর কবিতায় ছন্দের কারুকাজ, শব্দ ও ভাষার যথোপযুক্ত ব্যবহারের কৃতিত্বের জন্য তাঁকে ছন্দের জাদুকর নামে আখ্যায়িত করা হয়। কবির বন্ধু সমালোচক অজিত কুমার চক্রবর্তী লিখেছেন, ফরাসি কবি পল ভেরোলেন সম্বন্ধে যেমন বলা হয় he paints with sound, Satyendranath Dutta সম্পর্কেও একই কথা বলা চলে। রবীন্দ্রনাথ স্বয়ং তাঁর পূরবী কাব্যের সত্যেন্দ্রনাথ দত্ত কবিতায় তাঁর গুণমুগ্ধতার কথা লিখেছিলেন। ছন্দমাধুর্যের কারণে তাঁর লেখা পাল্কীর গান, বর্ষা, ইলশে-গুঁড়ি, বজ্র-কামনা, তাতারসির গান, পিয়ানোর গান, সবুজ পরী, যুক্তবাণী ইত্যাদি পদ্যগুলি আজও বাঙালি মানুষের জনপ্রিয়। সত্যেন্দ্রনাথ দত্তের কবিতায় বেশিরভাগ ক্ষেত্রেই বাংলা শ্বাসাঘাত প্রধান ছন্দের বহুল প্রয়োগ লক্ষ্য করা যায়। প্রচলিত পয়ার ত্রিপদী ছন্দও তাঁর হাতে অনন্য মাত্রা পেত। দীর্ঘ ও লঘু ত্রিপদীর নতুন জ্যোতিবিভাগ করে তিনি তাদের নতুনভাবে সাজিয়ে তুলেছিলেন। 1300 বঙ্গাব্দে প্রকাশিত তাঁর স্বর্গাদপি গরীয়সী কবিতায় স্বদেশপ্রেমের অনুষঙ্গ ফুটে ওঠে। তাছাড়া বিশ্ব মানবতার জয়গান গেয়েছেন তিনি জাতির পাঁতি কবিতায়। গান্ধীজি কবিতায় তাঁর গান্ধীপ্রীতির পরিচয় পাওয়া যায়। অনুবাদ কাব্য রচনার ক্ষেত্রেও বাংলা কবিতার নতুন স্রোত এনেছিলেন তিনি। ইয়েটস, এজরা পাউন্ড, ভেরোলেন প্রভৃতি সমকালীন ইউরোপীয় কবিদের কবিতা অনুবাদ করে বাংলা কবিতাকে অনন্য এক মাত্রা দিলেন তিনি। শুধু কবিতায় নয়, নাটক, উপন্যাস ও প্রবন্ধ রচনাতেও তাঁর অবদান ছিল অনস্বীকার্য।
1911 সালে সত্যেন্দ্রনাথ দত্ত নরওয়ের ঔপন্যাসিক জোনাস লাইয়ের লেখা লিভস্লাভেন উপন্যাসের অনুসরণে রচনা করেন জন্মদুঃখী নামের উপন্যাসটি। 1913 সালে প্রকাশিত তাঁর রঙ্গমল্লী নামের অনুবাদ নাটকের সংকলনে স্টিফেন ফিলিপস, মেটারলিঙ্ক প্রমুখদের নাটকের অনুবাদ ছাপা হয়েছিল। চীনের ঋষি ও মনীষীদের নিয়ে তিনি লেখেন চীনের ধূপ নামে একটি পুস্তিকা, যা 1912 সালে প্রকাশিত হয়। তাঁর লেখা গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ হল ছন্দ সরস্বতী। নবকুমার কবিরত্ন, কলমগীর, বস্তুতান্ত্রিক চূড়ামণি, ত্রিবিক্রম বর্মন, সলিলোল্লাস সাঁতরা ইত্যাদি নানাবিধ ছদ্মনাম ব্যবহার করতেন সত্যেন্দ্রনাথ দত্ত। 1907 সাল থেকে 1917 সালের মধ্যে তাঁর লেখা অন্যান্য কাব্যগ্রন্থগুলি হল বেণু ও বীণা, হোমশিখা, তীর্থসলিল, তীর্থরেণু, ফুলের ফসল, কুহু ও কেকা, তুলির লিখন, মণিমঞ্জুষা, অভ্র আবির ও হসন্তিকা। এছাড়াও বেলাশেষের গান, বিদায় আরতি প্রভৃতি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা বিখ্যাত কাব্যগ্রন্থ। 1922 সালের 25শে জুন মাত্র 40 বছর বয়সে সত্যেন্দ্রনাথ দত্তের মৃত্যু হয়।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ লাইক করুন।